সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটি আপু, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত, কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়াইয়া পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাইয়া।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনি প্রতিবেদনে কেন আসলেন?
আমি প্রতিবেদনে আসছি কেন ভাইয়া, আমার আগে একখানি বিয়ে হয়েছিল, এখন বর্তমানে একটা ছেলে আছে, তার বয়স 7 বছর বয়স চলতেছে, বুঝতে পারছেন?
হুম।
প্রতিবেদনে আসছি কেন, যাতে ভালো একজন মনের মতন মানুষ পাই, সে যদি বিয়ে শাদী করতে চায় অবশ্য বসমু, তার কারণে প্রতিবেদনের মাঝে আসছি।
আপনার আগে এক জায়গাতে বিয়া হয়েছিল, একটা ছেলে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে, 7 বছর বয়স। তার টাকার জন্য পড়ালেখা করাইতে পারতেছি না, আমি বাসা বাড়িতে কাম করি।
আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ড ফালাইয়া থুয়ে চলে গেছে, নাই, সে ডিভোর্স হয়ে গেছে।
এখন কেউ কেউ একজনে, আচ্ছা, ডিভোর্স হয়ে গেছে না?
হ্যাঁ।
আপনার বয়স কত?
আমার বয়স বর্তমানে 20 বছর চলে।
আপনার বয়স চলে 20। থাকেন কার কাছে?
হ্যাঁ।
গার্ডিয়ান হিসেবে আছে কি আপনার?
গার্ডিয়ান হিসাবে আমার মা আছে, বাবা নাই, মা আছে, মায়ের ধারে থাকি। ওই সন্তানটারে পড়ালেখা করাইতে পারতেছি না টাকার জন্য।
আচ্ছা,
কেন প্রতিবেদনে আসছে কেন, যাতে ভালো একজন মনের মতন মানুষ পাই, সে বুড়া হোক আর জোয়ান হোক, কালো হোক অথবা সুন্দর হোক, সে যদি চারটা ডাল ভাতও খাওয়ায় রাখে, এটা আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া।
আপনি আচ্ছা, এখন বিষয় হচ্ছে কি, আমি তো আপনাকে দেখি নাই, দেখছি
অবশ্যই জি না।
ফোনের মাধ্যমে ইন্টারভিউ দিতেছেন, আপনার একটা ছবি দেখছি, ছবি যদি আপনার হয়, ছবি অনুসারে আপনি অনেক সুন্দরী।
হ্যাঁ
এখন আপনি যেই কথাগুলা বলবেন আমি সেই কথাগুলাই অডিয়েন্সদের কাছে তুলে ধরবো।
হ্যাঁ,
এখন আপনি যদি কোনো মিথ্যাচার করেন, এইটার দায়ভার আপনি নিবেন, আমি না, তাই না?
অবশ্যই।
আমি হয়তো বা উপস্থাপক, শুনেন শুনেন, আমি হয়তো বা এই কথাটা বলতে পারি যে উদ্দেশ্য যদি সৎ হয়, আল্লাহ সহায় হয়।
জি না ভাই, আমি মিথ্যা কথা না।
আপনার যদি ভালো কোনো উদ্দেশ্য থাকে, সত্যিকার অর্থে আপনি যদি একটা ভালো মানুষ চান যে বিয়া শাদী করবেন, দ্বিতীয়বারের মতন সংসার করবেন, তাহলে আপনি পেয়ে যাবেন। আর যদি আপনার ধরেন টাকা পয়সার দরকার হয়, সেটা আপনি বলতে পারেন যে ভাই আমি বিয়া শাদী বসবো না, আমার হচ্ছে কিছু টাকা পয়সা সহযোগিতার দরকার, কোনো ভাইয়েরা যদি আমার সহযোগিতা করে তাইলে আমার একটু ভালো হয়। আপনি এইটা বললেও বলতে পারেন, তার যারা সহযোগিতা করার ইচ্ছা আছে করবে আনে আপনাকে, বুঝছেন?
মানে বলতে কি ভাইয়া, আমি কোনো সহযোগিতার জন্য আসি নাই, আমি আইছি কেন যাতে ভালো একজন মনের মতন মানুষ পাই, সে যদি বিয়া শাদি কইরা দুইটা ডাইল ভাতও খাওয়ায় রাখে, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, তার কারণে এই প্রতিবেদনে আসছি।
আচ্ছা, তাহলে আপনি বলছেন যে আপনি হচ্ছে ভালো একটা মানুষ চাচ্ছেন, যে আপনার সবকিছু জানার পর আপনাকে জেনে শুনে মেনে নেবে এমন একটা মানুষ পাইলে আপনি খুশি, এই তো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
আর আপনি কি নামাজ পড়তে পারেননি ভাই?
হ্যাঁ, এমনি ইনশাল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, খালি কোরআন শরীফ পড়তে পারি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আমি বাসা বাড়িতে কাম করি।
পড়েননি? ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে। দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই সুইট আপুটার সাথে, উনি বিবাহিত, উনার একটা বাচ্চা আছে, কিন্তু চেহারাটা অনেক সুন্দর। এখন ওনার বয়স অনেক ভালো। বিষয় হচ্ছে আপনারা যে কথাগুলো আমার ডিনাই করেন আমি সেই কথাটাই তার সাথে বলার চেষ্টা করছিলাম। এখন ওনার হচ্ছে ভালো একটা মানুষেরই দরকার। 2-4 মিনিটের ভিডিওতে এর চেয়ে ভালো কোনো কথা আমরা তুলে ধরতে পারি না। তবে জানেন, ওনার নাম ঠিকানা নিতে পারি নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত কমিউনিটি গাইডলাইনের কারণে নাম ঠিকানা নিলে ভিডিও রিমুভ করে দেওয়ার জন্য। তো আপনারা হচ্ছে যারা যারা ওনার ভিডিও দেখছেন, দেখে যদি ভালো লাগে আরো কিছু জানতে চান ওনার সাথে যোগাযোগ করলে জানতে পারবেন। আর আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই, ভিডিও ভালো লেগে থাকলে একটু লাইক টাইক শেয়ার টিয়ার দিয়ে দিয়েন। অনেক সময় নিয়ে থাইকা ভিডিও দেখছেন চ্যানেলে, সবাইকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।